লিঙ্গ মোটা করার উপায়। ঘরে বসে পুরুষাঙ্গ বড় ও মোটা করার ৩টি প্রাকৃতিক পদ্ধতি ও নিয়ম জেনে নিন। পুরুষাঙ্গ বড় হওয়া নির্ভর করে এতে রক্তের চাপ কেমন থাকে। কর্পোরা ক্যাভারোসা নামের পাইপ সদৃশ গহ্বরটিতে কী পরিমাণ রক্ত এসে চাপ সৃষ্টি করে সেটাই পুরুষাঙ্গের বিশালত্ব এবং ক্ষুদ্রাত্ব নিয়ন্ত্রক। পুরুষাঙ্গ একটি মাংসপেশি। অন্য সব মাংসপেশি যেমন ব্যায়াম করলে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তেমনি এটাও ব্যায়ামের মাধ্যমে বাড়াতে হবে। আর ব্যায়াম চালু না রাখলে যেমন মাংসপেশি শুকিয়ে যায়, তেমনি এটাও কমে যাবে। পুরুষাঙ্গ বড় ও মোটা করার ৩টি প্রাকৃতিক পদ্ধতি। কিছু কিছু পেনাইল সার্জারির প্রচলন বিদেশে আছে, তবে তা স্থায়ী কোনো কিছু নয়। পেনিস পাম্প এর প্রচলন ও আছে, কিন্তু ব্যায়ামের চেয়ে ভালো কিছু আর নেই। তিন ধরনের ব্যায়াম আছে, এগুলো হলো শেকিং, জেলকিং, স্ট্রেচিং। শেকিং। প্রথমে আপনার পেনিসটাকে গোড়ার দিকে দুই আঙ্গুলে চেপে ধরুন শিথিল অবস্থায়। এরপর সেটাকে আস্তে আস্তে ঝাঁকাতে শুরু করুন। আস্তে আস্তে ঝাঁকানোর গতি বাড়ান। এভাবে একটানা 200 থেকে 250 বার ঝাঁকান। মাঝে মাঝে আপনার ইরেকশন হতে পারে। ইরেকশন হলে পেনিসকে শিথিল হওয়ার জন্য কিছু সময় দিন, তারপর আবার করুন। এভাবে দিনে দুবার করুন। এটা করার সময় আপনার হস্তমৈথুনের ইচ্ছা জাগতে পারে, ইচ্ছাটাকে পাত্তা দেবেন না। এটা করার সময় যদি হস্তমৈথুন করেন তাহলে ব্যায়াম করার আর কোনো উপকার আসবে না। যদি 200 থেকে 250 বারের আগেই বীর্য বেরিয়ে যেতে চায় তাহলে থামুন, উত্তেজনা প্রশমিত হলে আবার করুন। এটা করলে আপনার পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন আশাতীতভাবে বাড়বে। একটু কষ্ট করে হলেও এক্সারসাইজ চালু রাখুন, বাদ দেবেন না। জেলকিং। প্রথমে পেনিসকে পানিতে ধুয়ে নিন এবং মুছে ফেলুন। এরপর খানিকটা ক্রিম বা জেল জাতীয় পিচ্ছিল জিনিস, তেল জাতীয় জিনিস হলেও হবে, জোগাড় করুন। এটি পেনিসে ভালোভাবে মাখান শিথিল অবস্থায়। এবার বুড়ো আঙ্গুল ও তর্জনীর সাহায্যে ওকে সাইজ এর মতো করুন। এবার এই ওকে সাইজ দিয়ে পেনিসের গোড়া ধরুন, একটু জোরে চেপে ধরতে হবে।
এবার আস্তে আস্তে ভিতর থেকে বাহিরের দিকে মর্দন করুন। জিনিসটা অনেকটাই হস্তমৈথুনের মতো, কিন্তু খেয়াল রাখবেন এটা শুধু পেনিসের গোড়া থেকে অগ্রভাগের দিকে, উল্টো দিকে করবেন না। এভাবে 30 থেকে 40 বার করুন, দিনে 2 বার। এটি করার সময় আপনি নিজেই টের পাবেন যে আপনার লিঙ্গমুণ্ডে রক্তচাপ বাড়ছে। মাঝে মাঝে আপনার ইরেকশন হতে পারে। ইরেকশন হলে পেনিসকে শিথিল হওয়ার জন্য কিছুটা সময় দিন। এটা করার সময় আপনার হস্তমৈথুনের ইচ্ছা জাগতে পারে, ইচ্ছাটাকে পাত্তা দেবেন না। এটা করার সময় যদি হস্তমৈথুন করেন তাহলে ব্যায়াম করার আর না করার সমান কথা। যদি 30 থেকে 40 বারের আগেই বীর্য বেরিয়ে যেতে চাই তাহলে থামুন, উত্তেজনা প্রশমিত হলে আবার করুন। এটি করার সময় লিঙ্গমুণ্ডে সামান্য সাময়িক ব্যথা বোধ হতে পারে। এছাড়া আপনি দেখে নেবেন লিঙ্গমুণ্ডকে লাল হয়ে ফুলে উঠতে, রক্তের চাপের কারণে এমনটি হয়। স্ট্রেচিং। প্রথমে লিঙ্গমুণ্ডু 5 আঙ্গুলে সামনে থেকে চেপে ধরুন। এবার এটাকে সামনের দিকে টেনে ধরুন। এমনভাবে ধরে রাখুন যাতে পিছলে না যায়। এভাবে 20 সেকেন্ড ধরে রাখুন। 20 সেকেন্ড পর ছেড়ে দিন। এভাবে একটানা 20 বার করুন, দিনে 2 বার। মাঝে মাঝে আপনার ইরেকশন হতে পারে। ইরেকশন হলে পেনিসকে শিথিল হওয়ার জন্য কিছু সময় দিন, তারপর আবার শুরু করুন। এর ফলে ধীরে ধীরে আপনার পুরুষাঙ্গ দীর্ঘতায় বাড়বে। যে 3টি ব্যায়ামের কথা বলা হয়েছে সেগুলো একত্রে প্রতিদিন দুবার করে করুন। একসাথে না করলে লাভের সম্ভাবনা কম। এক্সারসাইজের সময় হস্তমৈথুন করবেন না প্লিজ। হস্তমৈথুন করলে ব্যায়াম করার কোনো দরকারই নেই, কারণ তাতে কোনো লাভ হবে না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।